আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনের, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির আলোচনা বিষয় হচ্ছে গিয়ে বাথরুমে প্রবেশের সময় কোন দোয়াটি পড়তে হবে এবং বাথরুম থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পড়তে হবে। যদি আপনি বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করেন তাহলে খারাপ জিন, বদ জিন আপনাকে কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। কারণ জিন এবং খারাপ জিন, বদ জিন এবং শয়তান তাদের স্থান হচ্ছে গিয়ে অপবিত্র জায়গা, আর বাথরুম হচ্ছে গিয়ে অপবিত্র জায়গা। সুতরাং বাথরুমে প্রবেশের সময় অবশ্যই সতর্কতার সাথে আপনি বাথরুমে প্রবেশ করতে হবে এবং দোয়া পড়ে যদি আপনি বাথরুমে প্রবেশ করেন তাহলে আপনি অবশ্যই হেফাজত থাকতে পারবেন, কোনো প্রকারের শয়তান, খারাপ জিন আপনাকে ক্ষতি করতে পারবে না। সুতরাং আমরা অবশ্যই বাথরুমে প্রবেশের সময় আমরা দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করব, তাহলে আল্লাহ পাক আমাদেরকে বাথরুমে সকল প্রকারের খারাপ জিন বা বদ জিনের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবে। তাহলে চলুন জেনে নেই বাথরুমে প্রবেশের সময় কোন দোয়াটি পড়তে হবে। তাছাড়া বাথরুমে প্রবেশের সময় অবশ্যই বাম পা দিয়ে বাথরুমে কিন্তু প্রবেশ করতে হবে। তারপরে বাথরুমের চারপাশ ভালো করে খেয়াল করে তারপরে বাথরুমে প্রবেশ করতে হবে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো বাথরুমে প্রবেশের সময় যে দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে গিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। দোয়াটি খুব ছোট এবং খুব সহজ, আমরা চাইলেই অল্প দিনের ভিতরে দোয়াটি মুখস্থ করে নিতে পারবো। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। বাথরুমে প্রবেশের দোয়াটি হচ্ছে গিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ে আমরা বাথরুমে প্রবেশ করব। আর দোয়াটি যদি আপনার মুখস্থ নাই হয় তাহলে বাথরুমে প্রবেশের আগে এই দোয়াটি দেয়ালে টাঙিয়ে নেবেন, তাহলে বাথরুমে প্রবেশের সময় এই দোয়াটি পড়ে বাথরুমে প্রবেশ করতে পারেন। প্রিয় দর্শক, তারপরে আমরা এখন জানবো বাথরুম থেকে যখন বের হব তখন আমরা এই দোয়াটি পড়ে নেব। দোয়াটি হচ্ছে গিয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজ হাবা আন্নিল আজ ওয়া আফানি। প্রিয় দর্শক, বাথরুম থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়ব। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে গিয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজ হাবা আন্নিল আজ ওয়া আফানি। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, বাথরুমে প্রবেশের সময় দোয়া এবং বাথরুমে বের হওয়ার সময় দোয়াটি আমরা মনোযোগ দিয়ে পড়ব, কারণ এটা অবহেলা করলে নিজেদের ক্ষতি। সুতরাং কারণ বাথরুমে বিভিন্ন প্রকারের জিন থাকতে পারে, খারাপ জিন থাকতে পারে। সেই সমস্ত জিন, খারাপ জিন, বদ জিনের হাত থেকে বাঁচার জন্য এই দোয়াটি অবশ্যই পড়তে হবে। কারণ আমাদের চারপাশে অনেক সময় অনেক ঘটনা ঘটে, যারা বাথরুমে বিভিন্ন প্রকারের দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়। তো বাথরুমে এইসব দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য হলো এই দোয়াটি পড়ে বাথরুমে ঢুকলে অবশ্যই নিরাপদ থাকা সম্ভব। সুতরাং দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। বাথরুমে প্রবেশের দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এবং বাথরুমের বের হওয়ার দোয়া গুফরানাকা আলহামদুলিল্লাহ ইল্লাজি আজ হাবা আন্নিল আজ ওয়া আফানি। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে এসব দোয়া পড়ার তৌফিক দান করুন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।